আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আমি হচ্ছে কলিজা রান্না করেছিলাম, গরুর কলিজা। তো গরুর কলিজা ভুনা খাওয়া শেষ। তো কলিজার হাঁড়িতে অল্প একটু কলিজা ছিল, তো আমি সেই হাঁড়িতেই হচ্ছে চাল ডাল দিয়ে হাতে মেখে ছেঁকে আমাদের জন্য অল্প করে একটু খিচুড়ি রান্না করে নিয়েছি। আর আমার আজকের খিচুড়ির ভিতরে হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। আমার কাছে না খিচুড়ির ভিতরে মিষ্টি কুমড়া দিয়ে দিলে এত ভালো লাগে, মিষ্টি কুমড়াটা আস্তে আস্তে থাকে, ওটা আর কি মেখে নিয়ে খেতে খুব ভালো লাগে। তো ঘড়ির কাঁটা এখন বাজে মোটামুটি দুপুর পৌনে একটার মতো। তো বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাবে একটা পাঁচের দিকে। তো ওর বাবা হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে আনার জন্য যাচ্ছিল, তো আমি ওর বাবাকে বললাম যে আমাকে নিয়ে যাও, আমার এখন আর কোনো কাজ নাই, আমার একটু আর কি বাজারের দরকার আছে, আমি একটু বাজারে যাব। তো ওর বাবা আমাকে নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে আমরা একটা শপিং মলে এসেছি একটু আমাদের টুকটাক বাজার করার জন্য। দেখা যায় মোটামুটি টুকটাক সবই আছে, শুধু হচ্ছে দুধ আর পাউরুটি এই দুইটা জিনিস শেষ হয়ে গিয়েছে। আর এই দুইটা ছাড়া চলেই না বাচ্চাদের ঘর, আপনার ব্রেড থাকতেই হয় আর দুধ লাগবে। আজকে হচ্ছে আমি পিঠা বানাবো, এজন্য মূলত দুধ নেওয়ার জন্য এখানে এসেছি। মার্কেটে আসলে এক সমস্যা, একটা জিনিসের জন্য আসলে দেখা যায় একদম ট্রলি ভরে যায়, এটা ওটা নিয়ে নিয়ে ট্রলি ভরে ফেলি। তো যখন আমি মার্কেটে আসি, আমার আবদুল্লাহ বাবাটার মোটামুটি পেস্ট্রি কেক লাগবেই। তো এখানে হচ্ছে আবদুল্লাহ বাবাটা পেস্ট্রি কেক পছন্দ করছিল। আবার আমি পছন্দ করে দিলে সেটা খাবে না, ওর নিজের পছন্দ লাগবে। আমি একটা ফ্লেভার পছন্দ করে দেবো, ওটা খাবে না। আর যেটা বলবে যে আমি খাবো না, সেটা মেরে ফেললে ওটা হাত দিয়ে ধরবে না। এখনকার যুগের আর কি বাচ্চারা এত জিদ করে, ওরা যেটা বলবে সেটাই। ওদের কিন্তু এখনও পছন্দের কোনো বয়স হয়নি। আবদুল্লাহর বয়স হচ্ছে তিন বছর, ও কি বোঝে না, ও যেটা পছন্দ করবে সেটাই। আমরা যত পছন্দ করে দিই না, ওর পছন্দে ও একদম অটুট থাকবে, সেটা ভালো হোক খারাপ হোক সেটাই নিতে হবে, নয়তো বা ও খাবে না। আর আমাদের সময় আমার আব্বা আম্মা হয়তো বা জিজ্ঞেসই করে না যে আমরা কি খাবো, যা কিনে এনে দিয়েছে আমরা সেটাই খেয়েছি, সেটা খেয়ে কত খুশি যে আব্বা এটা এনে দিয়েছে কিংবা মা এটা বানিয়ে দিয়েছে।
তো মার্কেট থেকে এখন হচ্ছে স্কুলের দিকে যাচ্ছি। আর আমি হচ্ছে এখানে আর কি আমাদের জন্য সমোচা কিনে নিয়েছিলাম, ওর বাবার জন্য আর আমার জন্য চিকেন সমোচা আর হচ্ছে চিজ সমোচা। এই মার্কেটের এই সমোচাগুলো মানে এত মজা, অনেকই মজা। আর এই যে আমাদের প্রিন্স তার পছন্দের পেস্ট্রি কেক খাচ্ছে। তো আজকে হচ্ছে আমি একটা পিঠা বানাবো, তো এখন হচ্ছে পিঠার প্রিপারেশন করে নিব। এই যে আপনারা যে গুড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার খেজুরের গুড়, একদম অরিজিনাল খেজুরের গুড়। এই গুড়টা হচ্ছে আমার বোন বাবু যখন কাতারে এসেছিল তখন হচ্ছে আর কি জাহিদ ভাই বাংলাদেশ থেকে অর্ডার দিয়ে আনিয়েছিল, রাজশাহী থেকে মনে হয়। একদম অরিজিনাল, খুবই ভালো। দেখেন এতদিন হয়ে গিয়েছে, আবার কিন্তু গুড়ের সিজন চলে আসছে, কিন্তু এখনও গুড়টা কী পরিমাণ নরম। আপনাদের আমি একটু ভেঙে দেখাই, যে দেখেন গোটা হাত দিয়ে চাপ দিলে গোটা ভেঙে যাচ্ছে। আপনার যদি অরিজিনাল গুড় না হতো তাহলে কিন্তু শক্ত হয়ে যেত, চিনি দিয়ে যেটা বানায়। এটা একদমই নরম আর এত সুন্দর ঘ্রাণ, কি বলবো। তো আপনাদেরকে তো বলা হয় না আজকে আমি কি পিঠা বানাবো। আপনারা যারা পিঠা বানাতে পারেন তারা হয়তো আন্দাজ করে ফেলেছেন। আজকে হচ্ছে আমি ভিজানো পিঠা বানাবো। তো অনেকে এই শুনে একটু অবাক হবেন যে এই গরমের দিনে ভিজানো পিঠা, আমার মনে হয় না সচরাচর কেউ গরমের দিনে ভিজানো পিঠা খায়।
এই যেখানে হচ্ছে দুধ জাল বসিয়েছি, দুধ জাল বসিয়েছিলাম আমার অনেক আগে, মোটামুটি অলমোস্ট ঘন হয়ে গেছে। এই দুধের হচ্ছে একদম আর কি এই পিঠার জন্য একদম ঘন দুধ করতে হয়, একদম সর সর খিরসা করে ফেলবো। আর এখানে হচ্ছে আপনার গুড় জাল দিচ্ছি, গুড়টা অনেকক্ষণ জাল দেবো। আমি একটু চিনি দিই নাই, অনেকে চিনি দেয়, একটু চিনি দিই না, মিঠাইটা অনেক ভালো তো চিনি দেওয়ার প্রয়োজন হয় না, যথেষ্ট পরিমাণ মিষ্টি হয়ে গেছে।
তো ভিজানো পিঠা নামটা অনেকের কাছে হয়তো বা অপরিচিত মনে হবে, কারণ সব এলাকায় এই পিঠার নাম ভিজানো পিঠা না, আমাদের দোহার থানায় বলে ভিজানো পিঠা। বেশিরভাগ এলাকায় কিংবা আপনার আর কি বিভিন্ন রান্না চ্যানেলে সবাই বলে দুধ চিতই পিঠা। এটার নাম হচ্ছে মূলত দুধ চিতই পিঠা। চিতই পিঠা বানিয়ে তারপর দুধে রসে ভিজিয়ে রাখে, আর আমাদের গ্রামে বলে ভিজানো পিঠা। তো এখানে হচ্ছে আমি প্রথমে হচ্ছে আপনার গরম রসের শিরার মধ্যে পিঠাগুলো ভিজিয়েছি। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনি আর কি দুধটা অ্যাড করিনি, দুধটা যদি আগে অ্যাড করতাম অনেক সময় দুধটা না ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য অ্যাট ফার্স্টে দুধটা অ্যাড করিনি। তো পিঠা মোটামুটি বেশিরভাগ দেওয়ার পর হচ্ছে দুধ অ্যাড করেছি। এখন দুধ অ্যাড করার পর দেখলাম যে না আরও কিছু পিঠা দেওয়া যায়, জায়গা আছে, তো আমি আরও কিছু পিঠা দিয়ে নিচ্ছি।
তো এই দুধ চিতই পিঠাটা কিন্তু মানুষ শীতের দিনে বানায়, একদম বেশি শীত পড়লে বানায়। আমার মনে হয় না আমার মতো কেউ গরমের দিনে বানায়, কেন জানি আমার খুব খেতে ইচ্ছে করছিল। তো জানি না ভিজবে কিনা কিংবা নষ্ট হয়ে যাবে কিনা। এই দেখেন এখনই অলমোস্ট ভিজে গিয়েছে। তো এখন হচ্ছে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর এসি রুমে রেখে দেবো, যাতে শীতকালের একটা ফিল আসে, ঠান্ডা ঠান্ডা হয়ে এসি রুমের মধ্যে এটা রেখে দেবো। তারপরও খুব টেনশনে আছি সকালে কি হবে জানি না, অনেক সময় নষ্ট হয়ে যায় যেহেতু গরমের দিন। তো দেখা যাক, জীবনের নতুন একটা অভিজ্ঞতা, একদম প্রচণ্ড গরমে শীতের ভিজানো পিঠা বানাচ্ছি। তো বাসায় যখন পিঠা পুলি বানাই এটা কিন্তু এক্সট্রা একটা কাজ, তাই না? এক্সট্রা একটা ঝামেলা, আসলে ক্যামেরায় দেখা যায় না, মনে হয় জ্বালা দুই মিনিটে বানিয়ে ফেললো, কিন্তু এটা বানানো কিন্তু অনেক ঝামেলা। তোর বাবাকে বললাম যে রামসার বাবা, এত কষ্ট করে তোমাদেরকে পিঠা বানিয়ে খাওয়াচ্ছি, আজকে রাতের খাবারটা তুমি খাওয়াবা, আমি রাতের জন্য কিছু করতে পারবো না। তোর বাবা বললো আচ্ছা সমস্যা নাই, আমি তোমাদেরকে রাতে কিনে খাওয়াবো নে। তো এখানে হচ্ছে আমরা রাতের খাবার খেতে চলে এসেছি, ভিলাজিও মলে এসেছি। তা আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, আজকে তো কোনো উইকেন্ড না, এই জন্য একদম পুরো ভিলাজিও মল ফাঁকা ছিল, একদম অল্প কিছু মানুষ ছিল। আর এখন মোটামুটি বেশ রাত হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে ওর বাবা আমাদের জন্য কেএফসি নিয়ে এসেছে। আর বাচ্চাদের কথা কি বলবো, যখন জিজ্ঞেস করি কি খাবা, কেএফসি খাবো। ওদের কেএফসি যে কত ভাল লাগে খেতে, চিকেন ফ্রাই যেটা, এটা কেএফসি হতে হবে তা না, যে কোনো চিকেন ফ্রাই বাচ্চাদের খুবই পছন্দ। তো আমি এই চালাকিটা মাঝে মাঝেই করি, যখন বাসায় কোনো পিঠা পায়েস বানাই কিংবা একটু পরিশ্রমের কাজ করি, তোর বাবাকে বলি যে রামসা বাবা আজকে আমি রাতে ডিনারটা রেডি করতে পারবো না, তুমি একটু করো না। সবসময় যে বাইরে এনে খাওয়ায় তা না, অনেক সময় বাসায় কিনে নিয়ে যায়। অনেক সময় দেখা যায় ওর বাবা টুনা ফিশ রান্না করতে পারে, টুনা ফিশ রান্না করে দেয়। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমি তো পিঠা নিয়ে অনেক টেনশনে ছিলাম, না জানি কি অবস্থা হয়। তো পিঠা দেখে আলহামদুলিল্লাহ মনটা এত ভালো হয়ে গিয়েছে। দেখেন পিঠাগুলো এমন সুন্দর ভিজেছে আলহামদুলিল্লাহ, যে মানে ছুটে আসছিল ভিজার জ্বালা, এত সুন্দর হয়েছে। দেখেন প্লেটে দেওয়ার সাথে সাথে আর কি ছুটে যাচ্ছিল, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি মানে কল্পনা করিনি এত সুন্দর হবে। আর আমি হচ্ছে পরবর্তীতে দুধ ঘন করে জাল দিয়ে সর বানিয়ে পিঠার উপরে দিয়ে দিয়েছি। এই দেখেন আপনারা যে সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুধের সর। ভিজানো পিঠার উপরে দুধের সর দিলে খেতে খুব বেশি ভালো লাগে। দুধের সর তো যে কোনো জিনিসে দিলেই ভালো লাগে, কিন্তু ভিজানো পিঠার উপরে দিলে বেশি মজা লাগে, একটু ঘ্রাণটা এনহ্যান্স হয়। তো এই যে আমার পিঠা, এখন হচ্ছে আমরা সবাই মিলে পিঠা খাবো, বাচ্চারা স্কুলে, আমি আর ওর বাবা খাবো। তো আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।